হ্যালো বন্ধুরা, আমি রাহুল বিশ্বাস চলে এসেছি তোমাদের সবার প্রিয় ইউটিউব চ্যানেল এডিট পড়াকু নিয়ে। তো আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি তোমাদের হয়তো একটু বোরিং লাগতে পারে, কিন্তু কিছু করার নেই, যেহেতু তোমাদের পরীক্ষায় এর থেকে প্রশ্ন আসবে, সুতরাং এটা তোমাদের বাধ্যতামূলক করতেই হবে। তবে আমি যেটা চেষ্টা করতে পারি, তোমাদের এই বোরিংনেসটাকে একটু কমিয়ে দিতে পারি, একটু ভালোভাবে বোঝাতে পারি, যাতে তোমরা একটু সহজে বুঝতে পারো এবং কিছু শিখতে পারো। তো দেখো, আজকে আমাদের মূল বিষয় হচ্ছে বাংলা প্রলয়োল্লাস, দশম শ্রেণী। তো কাজী নজরুল ইসলাম মানে বিদ্রোহী কবি, তোমরা সবাই জানো। তো এই কাজী নজরুল ইসলামের লেখা প্রলয়োল্লাস প্রথমে কিন্তু প্রবাসী পত্রিকায় ছাপা হয়েছিল, ঠিক আছে? প্রবাসী পত্রিকায় ছাপা হয় এবং পরবর্তীতে এটা অগ্নিবীণা নামক কাব্যগ্রন্থের মধ্যে সংকলিত সংকলন করা হয়। তো দেখো, যে কোনো বিষয় নিয়ে যখন কবি বা লেখক লিখে থাকেন, কিছু বিষয়ের দিকে তাকিয়ে তারপরে তিনি তিনি লেখেন, ঠিক আছে? তো এই প্রলয়োল্লাস যখন লেখা হয়েছিল তখন সমকালীন প্রেক্ষাপটটা ছিল যুদ্ধর একটা দামামা সবসময় যেন বাজছে। সাল ছিল উনিশশো বাইশ, ঠিক আছে? তো উনিশশো বাইশ সালের সেই সময় তোমরা জানো জালিয়ানওয়ালা ওয়ালাবাগের হত্যাকাণ্ড, এছাড়াও তোমাদের রাওলাট আইন, ঠিক আছে? প্রথম বিশ্বযুদ্ধ সবে শেষ হয়েছে দু তিন বছর আগে। তো এইরকম একটা প্রেক্ষাপটে দাঁড়িয়ে যে পরিস্থিতি, সেই পরিস্থিতির দিকে তাকিয়ে কিন্তু কবি এখানে পুরো বিদ্রোহী সুরে কবিতাগুলো লিখেছেন, কবিতাটা লিখেছেন, ঠিক আছে? তো এইটা কিন্তু অ্যাকচুয়ালি তোমাদের বিদ্রোহী কবিতা মানে বিদ্রোহী কবি সার্থকতা কিন্তু এই কবিতাটা পড়লেই পাওয়া যায়, ঠিক আছে? এছাড়াও আরও অনেক কিছু রয়েছে, যেমন তোমাদের নবম শ্রেণীতে রয়েছে ভাঙার গান, ঠিক আছে? সেও এই একই টাইপের বিদ্রোহী কবিতা। যাই হোক, দেখো এখানে প্রত্যেকটা লাইনের কিন্তু আলাদা আলাদা মানে আছে। সামনের একটা মানে আছে, অন্তর্নিহিত আরেকটা মানে আছে। সুতরাং কিন্তু তোমাদের মন দিয়ে না পড়লে কিন্তু, মন দিয়ে না বুঝলে কিন্তু কিচ্ছু বুঝতে পারবে না। তো শুরু করা যাক। দেখো, তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর, ওই নূতনের কেতন ওড়ে কাল বৈশাখীর ঝড়ে। তার মানে দেখো, সবাইকে জয়ধ্বনি করতে বলছে। জয়ধ্বনি কখন করে? যখন কোনো কিছু থেকে এবার আমরা জিতে যাব, তখন কিন্তু আর সাধারণত জিতে যাওয়ার পরেও জয়ধ্বনি করা হয়ে থাকে। তো এখানে জয়ধ্বনি কেন করতে বলছে? বলছে ওই নূতনের কেতন ওড়ে, মানে নূতন মানে পুরানোগুলো সব পরিবর্তন হয়ে এবার নতুনের পতাকা উড়বে। মানে পুরাতন বলতে এখানে ব্রিটিশ শক্তিকে বলা হয়েছে যে ব্রিটিশ শক্তির পতন ঘটবে এবং নতুনের পতাকা মানে আমাদের দেশের জাতীয় পতাকা আমাদের হাতে চলে আসবে, ঠিক আছে। এবং কালবৈশাখীর ঝড় মানে আমাদের এইটা এটা তো সহজ না, এটা হচ্ছে তোমার নরমপন্থীদের কাজ না, এটা চরমপন্থীমূলক কাজ। সুতরাং কালবৈশাখীর ঝড় মানে কিন্তু সব লণ্ডভণ্ড করে দিয়ে আমাদের দেশের পতাকা উঁচু করে রাখবে, ঠিক আছে, উঁচাবে। যাই হোক, পরের লাইন, তোরা সব জয়ধ্বনি কর, জয়ধ্বনি, তোরা সব জয়ধ্বনি কর, আসছে এবার অনাগত প্রলয় নেশায় নেশার নৃত্য পাগল। দেখো এবার অনাগত প্রলয় মানে কি, যেই প্রলয় আসার কথা ছিল না, অনাগত, ঠিক আছে, সেই প্রলয় আনছে কে? নৃত্য পাগল। নৃত্য পাগল মানে এখানে নটরাজকে বলা হয়েছে। তোমরা সবাই জানো নটরাজ হচ্ছে ভগবান শিব, ঠিক আছে। তিনি যেহেতু নাচের নেশায় মত্ত হয়ে থাকেন বা নাচ নাচের নেশায় তোমার যখন মত্ত হয়ে যান তখন প্রলয় ঘনিয়ে আসে, ঠিক আছে। এক এক করে ভূমিকম্প, বিভিন্ন রকম তোমার ইয়ে দেখা যায়, তোমার সংকট দেখা যায়, ঠিক আছে। তো এখানে সেই প্রলয়ের নৃত্যের কথা বলা হয়েছে, প্রলয় নাচ। আচ্ছা, সিন্ধু পাড়ের সিংহদ্বারে ধমক হেনে ভাঙলো আগল। তো সিন্ধু পাড় মানে দেখো এখানে দুটি অর্থে বোঝানো হয়েছে। একটি হচ্ছে তোমার আগেকার দিনে কী হতো, বিপ্লবীদের যেন দেশের মধ্যে বিদ্রোহ যারা করছে, বিপ্লব যারা করছে তাদেরকে ধরে তোমার আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে একটা জেল আছে, সেই জেলে পাঠানো হতো, ঠিক আছে। আর আর একটা দিক দিয়ে দেখতে গেলে অত্যাচারী ব্রিটিশদের যে শৃঙ্খল, সেই শৃঙ্খলের কথাও বলা হয়েছে এখানে, ঠিক আছে। তো সিন্ধুপাড় অ্যাকচুয়ালি তোমাদের প্রথম মিনিংটাই বেশি তাৎপর্যপূর্ণ। তো সেখানকার মানে ধমক হেনে ভাঙলো আগল, মানে সেই যে খাঁচাটার খিল, দরজা, আগেকার দিনের পুরনো যে দরজাগুলো থাকবে থাকতো সেগুলোতে খিল দেওয়ার ব্যবস্থা থাকতো, লম্বা একটা কাঠের দণ্ড যা দিয়ে দরজাটা বন্ধ করা থাকতো। তা বলছে ধমক হেনে সেই আগলটাকে মানে খিলটাকে ভেঙে ফেলে দেওয়া হয়েছে, মানে সেই পরাধীনতার শৃঙ্খলটা কিন্তু এখানে ভেঙে দেওয়া হয়েছে। মৃত্যু গহন অন্ধকূপে মহাকালের চণ্ডরূপে ধূম্রধূপে, মানে মৃত্যুর গহন অন্ধকূপে, মানে এখানেই তোমরা বুঝতে পারছো যে আমাদের হচ্ছে এই জেলখানাটা যেখানে বিপ্লবীরা বন্দী থাকতো সেটাকে বলা হচ্ছে মৃত্যের বা মৃত্যুর মৃত্যু গহন অন্ধকূপ, মানে অন্ধ একটা কূপ, পাতকুয়ো, ঠিক আছে।
মহাকালের চণ্ডরূপে ধূম্রধূপে, ঠিক আছে, কৃষ্ণ বজ্র শিখার মশাল জেলে আসছে ভয়ঙ্কর। তার মানে সেই অন্ধকূপের থেকে তোমার এইসব মানুষজনকে মুক্ত করতে তোমার ধূম্রধূপ, ধূম্রধূপ বলতে এটা তোমার সাধারণত পূজার সময় যে ধূপগুলো জ্বালানো হয় সেই কথাটা এখানে বলা হয়েছে। যার ধোঁয়া এখানে একটু আলাদা রকম বর্ণনা দিয়েছে, কৃষ্ণ লোহিত বর্ণের ধোঁয়া, যেন এই জিনিসটাকে আরও বেশি মানে একটা ভয়ঙ্কর করে তোলার জন্য কিন্তু এই ধোঁয়ার কালারটা এরকম করা হয়েছে, যেন সেটা দেখতে আরও ভয়ঙ্কর লাগে। তো বজ্রশিখার মশাল জেলে আসছে ভয়ঙ্কর। বজ্রশিখা মানে এখানে সাধারণত যে মশাল, মশালের যে আগুন, সে আগুনটা মানে বজ্রের মতো শিখা তার, সেই আগুন, যেই আগুন নিয়ে তোমার নতুন আসছে বা মহাকাল আসছে মহাদেব, ঠিক আছে, তার আগুন কিন্তু ভয়ঙ্কর। আচ্ছা, ওরে ওই আস হাসছে ভয়ঙ্কর, তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। মানে যখন তোমার মহাদেব আসছেন তিনি হাসতে হাসতে আসছেন, তার মানে কি তার কাছে এই সামান্য যিনি সমস্ত ত্রিলোকের ত্রাতা, তার কাছে এই সামান্য একটা ঝামেলা কিছুই না, ঠিক আছে। সেই এই অত্যাচারী রূপ দেখিয়ে তারা যে ভয়ঙ্কর রূপ নিয়ে রয়েছে ব্রিটিশরা, আসলে তারা যে এই মহাকালের কাছে কিছুই না, সেটা বোঝানোর জন্য কিন্তু এই হাসির উদ্রেক করা হয়েছে। আচ্ছা, ঝামর তাহার কেশের দোলায়, ঝাপটা মেরে গগন দোলায়, সর্বনা, আচ্ছা এটাকে বলে নিই। তো ঝামর তাহার কেশের দোলায়, মানে ঝামর বলতে কি তার চুলের যে বর্ণ, ঠিক আছে, সেই চুলের বর্ণ, জটার যে কালার, সেই বর্ণটার কিন্তু এখানে বলা হয়েছে। তো ঝাপটা মেরে গগন দোলায়, এবার সেই মানে চুলটা যখন মানে মনে করো চুলটা খুলে এই ঝাপটা মেরেছে, ঠিক আছে, ঝাপটা মেরে সেই তার পুরো এমন জোরে ঝাপটা মেরেছে যে পুরো গগন দুলে গেছে, মানে আকাশ আকাশ পুরো দুলে গেছে, দুলে উঠেছে। সর্বনাশী জ্বালামুখী ধূমকেতু তার চামর ডুলাই, তার মানে তার হচ্ছে চামর ডুলাই। চামর বলতে এখানে তোমার সাধারণত যে ইয়াকগুলো হয় চমড়ি গায়ে, তো চমড়ি গায়ের লেজ থেকে তৈরি এক ধরনের, দেখবে মসজিদের সাধারণত যারা ঝাড়ফুঁক টুক করে তাদের হাতে যেগুলো থাকে ওটাগুলো চামর বলা হয়, ঠিক আছে, চামড়ি গায়ের ওই লোম থেকে তৈরি হয়। তো ওই যে ওর চামর, ওটা এমনভাবে মহাদেব দোলাচ্ছেন যার হচ্ছে সর্বনাশী জ্বালামুখীর মতো তার তেজ, ঠিক আছে। আচ্ছা, যা ধূমকেতুর মতো দেখতে লাগছে, মানে যে ওটা দেখবে অনেকটা পেছনটা মানে যেহেতু ঝেঁটার মতো, সেহেতু ধূমকেতুর সঙ্গে তুলনা করা হয়েছে। কেমন ধূমকেতু? ধূমকেতু জ্বালামুখী, সর্বনাশী জ্বালামুখী ধূমকেতু। মানে এখানে প্রত্যেকটা উপমা তোমাদের এমনভাবে ব্যবহার করা হয়েছে সেগুলোকে আরও বেশি প্রচণ্ড করে দেওয়া হয়েছে। যেহেতু বিদ্রোহী কবি, রক্তে বিদ্রোহ, সুতরাং তার লেখাতেও কিন্তু বিদ্রোহের ভাব স্পষ্ট। সুতরাং প্রত্যেকটা উপমা এমনভাবে অ্যাড করা করেছে, ঠিক আছে, যেন সেখানে তোমাদের সাধারণ জিনিসটাকে এমনভাবে উপস্থাপন করেছে যেন একটা বিশাল কিছু ভয়ঙ্কর, ঠিক আছে।
আর মহাদেব মানে তোমরা সবাই জানো ভয়ঙ্কর রূপ, সুতরাং তার রূপটাই কিন্তু এখানে তুলনা করা হয়েছে বারে বারে। আচ্ছা, বিশ্বপাতার বক্ষকোলে রক্ত তাহার কৃপাঞ্চলে দোদুল দোলে। তার মানে বিশ্বপাতা, বিশ্বপাতা মানে এখানে হচ্ছে পাতাকে পালনকর্তা, ঠিক আছে? পাতা হচ্ছে পালনকর্তাকে বলা হয়েছে পাতা, বিশ্ব পাতা মানে বিশ্বকে পালন করেন যিনি, ঠিক আছে? তার বক্ষ কলে রক্ত তাহার কৃপান ঝোলে দোদুল দোলে। এবার তার তার যে কৃপান, যে অস্ত্র তিনি ধারণ করেন সেই অস্ত্রে যেন সবসময় রক্ত মাখা, ঠিক আছে? মানে ধ্বংস বা মৃত্যু যেই মানে সাধারণ মানুষের না, যেখানে হচ্ছে তোমার পাপীদের মৃত্যু যেখানে বারবার তিনি ঘটান, ঠিক আছে, বারবার পাপীদেরকে মারেন যেই অস্ত্র দিয়ে, সেই অস্ত্র সেই কৃপান তার কাছে আছে যেটা রক্তমাখা। অট্টরোলের হট্টগোলে স্তব্ধ চরাচর, স্তব্ধ চরাচর তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। তার মানে অট্টরোল মানে এখানে কলরব, আর হট্টগোল মানে গোলমাল। তো এই হট্টগোল আর কলরবের মধ্যে কিন্তু তোমার চারিপাশ মানে পারিপার্শ্বিক যে অবস্থা সেটা কিন্তু পুরো স্তব্ধ হয়ে গেছে। মানে যেমন ঝড় আসার আগে যেমন চারিদিক স্তব্ধ হয়ে যায়, কোনো হাওয়া হাওয়া প্রবাহিত হয় না, ঠিক সেমনভাবেই কিন্তু যখন বিদ্রোহের বিদ্রোহী আসছেন, এবার পুরো সব কিছু উজাড় করে দেবেন, পুরাতনের পুরো বিনাশ ঘটাবেন, ঠিক আছে, ব্রিটিশ সাম্রাজ্য শক্তিকে পুরো ধ্বংস করবেন, সেই সময় কিন্তু চারিদিকে স্তব্ধ হয়ে গেছে চরাচর। দ্বাদশ রবির বহ্নি জ্বালা ভয়াল তাহার নয়ন কাটা কটায়, দিগন্তরের কাদন লুটাই পিঙ্গল তার তত্র জটায়, ত্রস্ত জটায়, ঠিক আছে। তার মানে দ্বাদশ রবির বহ্নি জ্বালা। দেখো এখানে দ্বাদশ রবি বলতে অনেকগুলো মিনিং করা যায়। একটা হচ্ছে সাধারণত দুপুর বারোটা, দুপুর বারোটার সময় আমরা জানি সূর্যের তেজ সবচেয়ে বেশি থাকে, যদিও ভূগোল অনুযায়ী দুটোর সময় হয় হওয়ার কথা সবচেয়ে তাপ বেশি থাকে, কিন্তু দ্বাদশ রবি মানে এখানে সাধারণত দুপুর বারোটার সময় যে সূর্যের তাপ, সেই তাপের কথা কিন্তু বলা হয়েছে যে এত উত্তপ্ত একটা। আর আর হচ্ছে দ্বাদশ রবি বলতে আর একটা আছে তোমার পুরাণ অনুযায়ী কশ্যপ মুনির স্কন্দ পুরাণ অনুযায়ী কশ্যপ মুনির হচ্ছে বারোটি সন্তান ছিল, ঠিক আছে। তারা সূর্য নিজেদের অংশ দিয়ে সূর্য তৈরি করেছিল, সেই জন্য কিন্তু দ্বাদশ রবি বলা হয়ে থাকে। আর একটা জিনিস সঙ্গে তুলনা করা হয় যেটা সবথেকে তাৎপর্যবাহী আমার মনে হয়, সেটা হচ্ছে দ্বাদশ রবি বলতে তোমরা যদি পরীক্ষায় প্রশ্ন আসে দ্বাদশ রবি বলতে কী বোঝানো হয়েছে, তোমরা তিনটাই লিখতে পারো পয়েন্ট, ঠিক আছে, তাহলে তোমাদের ভাবনার গভীরতাটা পরীক্ষকরা বুঝতে পারবে। তো যাই হোক, আরেকটা অর্থ দ্বাদশ রবি বলতে সাধারণত আমরা সবাই জানি মহাদেবের তিনটি নয়ন আছে, সুতরাং তৃতীয় নয়ন যখন খোলেন তখন কিন্তু সব পুরো ছাই হয়ে যায়। এবার তার তৃতীয় নয়নটাকে কিন্তু দ্বাদশ রবির সঙ্গে তুলনা করা হয়েছে, ঠিক আছে।
আচ্ছা, তারপর বিন্দু তাহার নয়ন জলে সপ্ত মহাসিন্ধু দলে দোলে। দেখো মানে তার নয়ন জল, তার যে চোখের জল, সেই জলটা সাতটা সিন্ধুর সমান, তোমার সাতটা সিন্ধুর যে সাতটা সমুদ্রের যে জল, তার জলের সমান, তার সব জলের সমান তার এক ফোঁটা চোখের জল, ঠিক আছে? তার মানে তার তোমরা আয়তন আয়তন অবশ্যই বুঝতে পারছো। যাই হোক, এই সাতটি সিন্ধু বলতে সাধারণত লবণ, ইক্ষু, সুরা, ঘৃত, দই, ক্ষীর, স্বাদুদক, এইগুলোকে কিন্তু তোমার সাতটি সিন্ধুর সঙ্গে তুলনা করা হয়েছে পুরাণ মতে। কিন্তু যদিও আমাদের কিন্তু ভূগোল অনুযায়ী সাতটা সাগর কিন্তু নেই, সাতটা মহাসাগর কিন্তু নেই, আমাদের কাছে পাঁচটা মহাসাগর। তার মানে এখানে কিন্তু এই সাগরের সঙ্গে তুলনা করা হয়নি, ঠিক আছে? এই জায়গাটা একটু কিন্তু বুঝতে হবে। আচ্ছা, সপ্ত মহাসিন্ধু দোলে কপল তোলে, কপল মানে কপালের ওপর, ঠিক আছে? কপলের কপল তলে মানে কপলের এই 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 জায়গাটার কথা বলা হয়েছে, চিন সরি এই চোখের এই নিচেটার কথা বলা হয়েছে, মানে যেখান থেকে চোখের জলটা পড়ে। আচ্ছা, বিশ্বময়ের আসন তাহা তারই বিপুল বাহুর পর, জয় প্রলয়ঙ্কর জয়ধ্বনিকর, জয় তোরা সব জয়ধ্বনিকর। তার মানে তার বিশ্বময়ের আসন তারই বিপুল বাহুর পর, মানে হচ্ছে মহাদেবের তোমার এত বিশাল তার শরীর যে তার হাতের উপর যেন তার বাহু বাহুর ওপর পুরো ভারতটা মানে অবস্থানরত। এটা আর একটা মানে হয়, সেটা হচ্ছে সাধারণত তরুণরা আমাদের দেশের ভবিষ্যৎ এবং পরাধীন পরাধীনতা থেকে যদি মুক্ত করতে কেউ পারে তারা তাই তারা হচ্ছে সেই তরুণরাই। সুতরাং এই তরুণরা কিন্তু তোমার বলা হচ্ছে তাদের তাদের উপরেই কিন্তু, তাদের হাতের উপরেই কিন্তু আমাদের বিশ্বমাতা মানে আশা করে বসে আছে যে আমা আমাকে মুক্ত করবে, ঠিক আছে? এই অর্থেও কিন্তু বলা হতে পারে। আচ্ছা, মা ভই মা ভই জগৎ জুড়ে প্রলয় এবার ঘনিয়ে আসে, জরায় মরা মুমূর্ষুদের প্রাণ লুকানো ওই বিনাশে। মা ভই মা ভই মানে হচ্ছে ভয় করো না, তোমাদের সবাই ভয় করতে বারণ করছে। তার মানে সাধারণত তার যে রূপের কথা এখানে বর্ণনা করা হচ্ছে, তার মানে সাধারণত ভয়ঙ্কর একটা রূপ, বা যে কেউ ভয় পেয়ে যেতে পারে। তো সেই জন্যে ওই যে তোমরা ভয় পেও না, এই রূপটা হচ্ছে, এই যে ভয়ঙ্কর রূপটা তোমাদের যে শত্রু তোমাদেরকে যে ভয় দেখিয়ে এসে তাদের পক্ষে, তাদের বিরুদ্ধে আমি ভয়ঙ্কর, আমি তোমাদের পক্ষে, তোমাদের বিরুদ্ধে ভয়ঙ্কর না, সাধারণ মানুষজনের উপরে কিন্তু ভয়ঙ্কর না। আমি ভয়ঙ্কর কাদের উপর? যারা তোমাদেরকে ভয়ঙ্কর হিসেবে দেখিয়ে এসছে এতদিন, আমি তাদের উপরে ভয়ঙ্কর আমি। তো জগৎ জুড়ে প্রলয় ঘনিয়ে আসে মানে এবার বা একটু আগেই তো তোমার কালবৈশাখীর যে কথাটা বললাম, একই উপমা এখানে কাজে চলে আসবে। জরায় মরা মুমূর্ষুদের প্রাণ লুকানো ওই বিনাশে, মানে যারা মুমূর্ষ হ্যাঁ, যারা জরায় মরা, তাদের প্রাণ লুকানো আছে এই বিনাশের মধ্যে। মানে এই যে ধ্বংস হবে, এই ধ্বংসের সঙ্গে সঙ্গে মানুষের মধ্যের যে গ্লানি, যে ভয়, এই ভয়গুলোরও কিন্তু মৃত্যু ঘটবে। মানে সব মানুষগুলি সবাই যেন নতুন প্রাণ পেয়ে জেগে উঠবে। পুরাতন যা আছে, গ্লানি যা আছে, যাদের মনের যা ভয়, সব কিন্তু দূর হয়ে যাবে। এবার এবার মহানিশার শেষে আসবে উষা অরুণ বেশে, করুণ অরুণ হেসে করুণ বেশে। তার মানে এবার মহানিশার শেষে, মহানিশা বলতে এখানে সাধারণত ব্রিটিশদের যে শোষণ, রাজনৈতিক অত্যাচার, এটাকে কিন্তু মহানিশার সঙ্গে, রাত্রির সঙ্গে তুলনা করা হয়েছে। মানে ভারতবাসী কেন এতদিন রাত্রিতে ছিল, দিন সূর্যের আলো তারা কিছু দেখেনি। এইবার কি হবে, এইবার হাসছে ও মানে উষা, প্রভাত আসছে, হ্যাঁ, অরুণ হাসবে, অরুণ হাসবে কেমন, করুণ বেশে। এবার যেই সূর্য তোমাদের জ্বালিয়ে পুড়িয়ে দিয়ে সব কিছু ধ্বংস করে দিচ্ছে, সেই সূর্য পরের দিন প্রভাতে উঠবে নতুন সকাল নিয়ে করুণ বেশে। মানে সবাইকে যেন সেই সূর্য আশীর্বাদ স্বরূপ উঠবে আকাশে। দিগম্বরের জটায় হাসে শিশু চাঁদের কর, আলো তার ভরবে এবার ঘর, তোরা সব জয়ধ্বনি কর জয়ধ্বনি, তোরা সব জয়ধ্বনি কর। তো দিগম্বরের জটায় হাসে শিশু চাঁদের কর, দিগম্বর মানে এখানে সবাই যেন মহাদেবের কপালে যে চাঁদটা রয়েছে, সেই আতফালি চাঁদটা কিন্তু বলা হচ্ছে ভবিষ্যতের আমাদের আশার আলো, ঠিক আছে? সেটাই হচ্ছে আমাদের ভবিষ্যতের আশার আলো দেখাবে, ঠিক আছে? ওই চাঁদের আলোটা যেন আমাদের তরুণ প্রাণের বা সমস্ত ভারতবাসীর পরাধীনতার শৃঙ্খল থেকে মুক্ত করবে এবং সবাইকে স্বাধীন করে তুলবে, ঠিক আছে? ওই সে মহাকাল সারথি রক্ত তড়িৎ চাবুক হানে, রনিয়ে ওঠে হেসের কাঁদন বজ্রগানে ঝড় তুফানে। তার মানে বলছে মহাকাল, হ্যাঁ, মহাকাল সারথি রক্ত তড়িৎ চবুখান চাবুখানে, মানে মহাকাল মানে মহাদেব যে আসছে তিনি কিন্তু একা আসছেন না, তার সারথি কারা? সারথি হচ্ছে তরুণ, আমাদের দেশের তরুণ যুবকরা, ঠিক আছে? যারা ওই অশ্ব, তাকে মহাদেবকে বা মহাকালকে, এখানে কিন্তু মহাকালকে পরিবর্তনের স্বরূপ দেখানো হয়েছে, যে পরিবর্তন নিয়ে আসছে কারা? এই তরুণ সমাজ, ঠিক আছে? রক্ত চাবুখানে মানে তাদের এতদিনের যে জমানো গ্লানি, কষ্ট, তাদের উপরে যে অত্যাচার, তাদের মা বোনদের ওপরে যে অত্যাচার, সেই অত্যাচারের জন্য তারা রক্তচক্ষু, মানে তাদের রাগ এত পরিমাণে ফুটে রয়েছে যে তাদের চাবুককে তড়িৎ চাবুকের সঙ্গে, বিদ্যুতের সঙ্গে তুলনা করা হয় তাদের চাবুকটাকে। মানে ব্রিটিশদের উপরে এমনভাবে তারা মানে হানা করবে আর কি, এত মানে তড়িতের মতো, ঠিক আছে? রনিয়ে ওঠে হেসের কাঁদন বজ্রগানে ঝড় তুফানে।
মানে এবার হেসের গান, হেসা মানে হচ্ছে তোমার ঘোড়ার যেই মানে অশ্ব, সারথি মানে সেখানে মনে করবা রথ আছে, রথ মানে ঘোড়া, ঠিক আছে? তো ঘোড়ায় টানা, ঘোড়ার যে দাপ তোমার হেসা, হেস মানে হচ্ছে ঘোড়ার আওয়াজ, ঘোড়ার ডাকটাকে কিন্তু হেসের সঙ্গে তুলনা করা, হেস বলা হয়। তো তার কাঁদন কিন্তু বজ্রগান, মানে তার যে নিঃশ্বাস ফেলছে তার সঙ্গে কিন্তু মানে বড় বড় সমুদ্র উথাল পাতাল হয়ে যাচ্ছে, ঝড় উঠছে, ঠিক আছে? আর বজ্রের মতো তার গান, ঠিক আছে, মানে তার আওয়াজ। খুরের দাপট, মানে ঘোড়াটাকেও কিন্তু, যেই ঘোড়াটাকে সারথি যেই ঘোড়াটাকে চালাচ্ছে, রথের ঘোড়া, সেই ঘোড়াটাকেও কিন্তু তেজময় করে তোলা হয়েছে এখানে নজরুলের ভাষায়, ঠিক আছে? খুরের দাপট তারাই লেগে উল্কা ছুটায় নীল খিলানে, মানে খুর, তার পায়ের যে খুর, সেই খুরের গায়ে যে তারাগুলো লাগছে, সে তারাগুলো কিন্তু খসে পড়ছে উল্কাপাত হিসেবে, ঠিক আছে? নীল খিলানে মানে আকাশে, নীল আকাশের বুকে। আচ্ছা, অন্ধকারার বদ্ধকূপে দেবতা বাঁধা যজ্ঞজূপে পাষাণ স্তূপে। এবার আসলে এখানে কবি বলতে চেয়েছেন, একটু ঘুরিয়ে বলেছেন যে যারা অন্ধকারার, যারা তোমরা বন্ধ করে রেখেছো এতদিন ধরে, যে অন্ধকূপে যারা তোমাদের বন্ধ করে রেখেছো যাদেরকে, যে বিপ্লবীদের, তারা আসলে ভগবান, ঠিক আছে? তাদেরকে তুমি বন্ধ, বন্দিরা আসলে তোমরা এতদিন বন্ধ করে রেখেছো, ওরা দেবতা, ঠিক আছে? দেবতাদের যজ্ঞের বেদিতে তোমরা বেঁধে রেখেছো, তার মানে যজ্ঞ সমাপন সমর্পণ করবে, করে তোমাদের কিন্তু সবাইকে এবার বধ করবে। এই তো এই তো রে তার আসার সময় ওই রথ ঘর ঘর শোনা যায়, ওই রথ ঘর ঘর, তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। মানে এইবার যে রথ, মানে যেই রথে করে মহাকাল আসছেন, তরুণ বিপ্লবীরা তাদের যাকে নিয়ে আসছে, তো সেই রথের যে আওয়াজ, রথের যে রথ ঘর ঘর মানে রথের চাকার আওয়াজ, ঠিক আছে? সেই রথ ঘর ঘর শোনা যাচ্ছে, মানে বিপ্লবীদের যে গর্জন, তারা কি সাধারণ মানুষের মনে কিন্তু আলোড়ন তুলেছিল। সাধারণ মানুষ কিন্তু বুঝতে পেরেছিল যে এইবার আমরা কিন্তু স্বাধীন হব। তাই বলা হয়েছে তোরা সব জয়ধ্বনি কর, মানে লেখক বলছেন, কবি কবি বলছেন যে তোরা সব জয়ধ্বনি কর, মানে আমাদের পরাধীনতার দিন শেষ। ধ্বংস দেখে ভয় কেন তোর, প্রলয় নূতন সৃজন বেদন, আসছে নবীন জীবনহারা অসুন্দরে করতে ছেদন। মানে বলছে এই যে ধ্বংস, এই ধ্বংস দেখে তোর ভয় করার কোনো কারণ নেই। এই ধ্বংসটা কেন? এই ধ্বংসটা হচ্ছে নতুনের সৃষ্টি দেবে, পুরাতনকে বিনাশ করবে, করে নতুনকে সৃষ্টি করবে, ঠিক আছে? নতুন সৃজন, সৃজন মানে কোনো কিছু সৃষ্টি করা। আসছে নবীন জীবনহারা অসুন্দরে করতে ছেদন, মানে তার জীব, যার মধ্যে এতদিন প্রাণ ছিল না, জীবন ছিল না, সেই ভারত মাতা, ঠিক আছে? বা আমাদের সাধারণ দেশবাসী যাদের মধ্যে কোনো প্রাণ ছিল না, তাদের যারা মরে মরে বাঁচছিল, ঠিক আছে, সেই মরা মানুষগুলোর বুকে এবার প্রাণ সঞ্চার করতে আসছে, অসুন্দরকে ছেদ করতে আসছে, শেষ করতে আসছে।
তাই সে এমন কেশে বেশে প্রলয় বয়েও আসছে হেসে মধুর হেসে। বলছে তাই সে এমন কেশে বেশে, মানে যেহেতু তোমাদেরকে যারা বদ্ধ শৃঙ্খলা শৃঙ্খলাবদ্ধ করে রেখেছে তারা তো আর একেবারে মানে কম শক্তিমান তা না, ঠিক আছে? সুতরাং তাদেরকে ধ্বংস করতে গেলে কিন্তু বজ্র কঠিন হতে হবে। হ্যাঁ, বজ্র কঠিন না হলে তাদেরকে কিন্তু ধ্বংস করা যাবে না, তারা তুড়ি মেরে উড়িয়ে দেবে কামানের গোলা রাখাতে। সুতরাং তোমাদেরকে কিন্তু শক্তিমান হতে হবে, ঠিক আছে? সুতরাং তরুণ সমাজ যে আসছে, যে যারা প্রলয় আনবে, যারা দেশকে স্বাধীন করবে, পরাধীনতার শৃঙ্খল থেকে মুক্ত করবে, তারা হচ্ছে এমন কেসে বেশি আসছে, মানে কি এই যে তার যে রূপগুলো বর্ণনা করা হলো এরকম ভয়ঙ্কর রূপ নিয়ে আসছে, কিন্তু তোমাদের জন্য না, তোমাদের জন্য মধুর হাসি হেসে আসছে, যে তোমাদের এবার মুক্ত করবে, মধুর হেসি মধুর হাসি হেসে। ভেঙে আবার গড়তে জানে সে চিরসুন্দর, তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। বা জয়ধ্বনি করতে বলছে, কেননা ভেঙে আবার গড়তে জানে, তার মানে তোমরা জানো সবাই মহাদেব নিজের ইচ্ছাতে প্রলয় নৃত্য নৃত্যের মাধ্যমে কিন্তু সমস্ত পৃথিবীকে ধ্বংস করতে পারে, আবার তিনিই আবার এই জগৎকে পুনরায় সৃষ্টি করতে পারে, ঠিক আছে? তাই গড়তে জানে সে চিরসুন্দর, মানে আরও সুন্দর। যখনই পুরাতনের বিনাশ ঘটবে তখন নতুনটা সবসময় কিন্তু আগের থেকে বেটার হবে, ঠিক তোমাদের মোবাইল ফোনগুলো আপডেট করার মতো, ঠিক আছে? যখনই আপডেট করা হবে পুরাতনগুলো বাদ চলে যায়, নতুনটা যে আপডেট আসে আরও বেশি সেটা ভালো হয়, ঠিক আছে? তো তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। ওই ভাঙা গড়া খেলা যে তার কিসের তবে ডর। বলছে ওটা ভাঙা গড়ার খেলা, ওটা কোনো কিছুই না, মহাদেব বা মহাকালের কাছে ওটা ভাঙা গড়ার একটা খেলার মতো। হ্যাঁ, তোমাদের যেমন পুতুল খেলা, সেই ভাঙা গড়ার খেলার মতো, তোমাদের আবার ভাঙবে আবার করবে, কিন্তু পরের পরের যে গড়াটা হবে আরও বেশি ভালো হবে, মজবুত হবে। তোরা সব জয়ধ্বনি কর, বধুরা প্রদীপ তুলে ধর, কাল ভয়ঙ্করের বেশে এবার ওই আসে সুন্দর, তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। তার মানে এইবার সাধারণত কি কোনো কিছুকে বরণ করার আগে যেমন প্রদীপ দিয়ে বরণ করা হয় ঠাকুরকে, এই তরুণ সমাজ বা এই তরুণ বিপ্লবীরা সেই তোমার ইয়ের মতো, ঠিক আছে? তাই জন্য তাদেরকে বরণ করার জন্যে বলেছে প্রদীপ তুলে ধরতে, ঠিক আছে? যেমন পুজো করার সময় যেমন প্রদীপ তুলে ধরা হয়, কাউকে বরণ করার সময় যেমন প্রদীপ তুলে ধরা হয়, ঠিক সেইভাবে সেই তাদেরকে বরণ করা হচ্ছে। তারা এসে এবার পরাধীনতার শৃঙ্খল থেকে সব মুক্ত করবে, তাই বলছে জয়ধ্বনি কর, হ্যাঁ জয়ধ্বনি কর। আচ্ছা, এটি কিন্তু প্রথম আচ্ছা যাই হোক, এগুলো নিয়ে আমি আলোচনা করেছি, কোথায় কি প্রকাশিত হয়েছে, ঠিক আছে। যাই হোক, এই ছিল তোমাদের প্রলয়োল্লাসের সমগ্র কবিতা। তো একটা জিনিস ভালো করে খেয়াল খেয়াল করে দেখবে, এটা কিন্তু যদি তুমি মন দিয়ে পড়তে পারো, যদি তুমি এটা অন্তস্থ করতে পারো ভালো করে, ঠিক আছে, যদি তুমি ভেতরে টাচ করাতে পারো, তাহলে কিন্তু তোমার কোনো দিনই এটা বোরিং লাগবে না, আরও বরঞ্চ পড়তে ভালো লাগবে। তুমি এর থেকে আরও উদ্বুদ্ধ হবে, আরও দেখবে এর এর যে কবিতা আছে অগ্নিবীণার যে কবিতাগুলো, মনে হবে আরও আমি পড়ি। তোমরা চাইলে ইচ্ছা মতো ডাউনলোড করতে পারো গুগল থেকে, ঠিক আছে, পিডিএফ ডাউনলোড করে পড়তে পারো, আরও ভালো লাগবে। যদি কোনো জায়গায় কোনো সমস্যা হয়ে থাকে আমাকে বলো, আমি অবশ্যই সেগুলো নিয়ে ভিডিও আপলোড করব, তৈরি করব। আর আজকে আমার ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করো, যাতে আমি আরও ভিডিওগুলো, পরবর্তী ভিডিওগুলো বানাতে উৎসাহিত হই। তো আজকে এই পর্যন্তই, ভালো থেকো সবাই।